রেলিং এর ব্যবস্থা আছে, বডির ব্যবস্থা আছে, সবই আছে আমাদের কাছে।
সবই করা যাবে না?
জি, সবই করা যাবে।
সেটআপটা কি অরিজিনাল আছে?
সেটা ফুল অরিজিনাল আছে, আপনার যা আছে সব অরিজিনাল।
মানে চেঞ্জ হয় না এরকম কিছু?
এখানে সিট কাভারও লাগানো হয় নাই, যা আছে গাড়ির সাথে।
সিট কভার লাগানো হয় না।
আপনার এই যে পলিগুলা, সাইডের পলিগুলো এখন পর্যন্ত উঠানো হয় নাই, যা আছে সব অরিজিনাল আছে।
ফ্রিডম মানে স্বাধীনতা, আর সেই স্বাধীনতাকে আরেকটু বড় প্রাপ্তিতে নিয়ে যাওয়ার জন্যই আজকে আসা কালাম মোটরসে। আর আমাদের সাথে কালাম মোটরসের খুবই প্রিয় একজন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, দিনকাল কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো যাচ্ছে।
আচ্ছা, দর্শকরা ভালো কন্ডিশনের খোলা বা কাপড় ব্যান্ড pick up খুঁজছে, তো আপনাদের কাছে কি কি আছে
আমাদের কাছে ফ্রিডম আছে, ইএক্স টু আছে, গরিবের রাজা ex two, গরিবের রাজা
আজকে কোনটা দেখাবেন? গরিবের রাজা, এই যে দর্শক এস টু আছে ইনশাল্লাহ, AC S two, এবং পাশে কিন্তু ফ্রিডম।
S T two, S T two, S T two গাড়ি পাশে ফ্রিডম।
আজকে আজকে স্পেশালি ফ্রিডমটা দেখাবো ভাই। ফ্রিডমটা কিরকম কন্ডিশন আছে?
ফ্রিডম খুবই কন্ডিশন ভালো আছে, অরিজিনাল কন্ডিশন আছে, ফুল ফ্রেশ।
অরিজিনাল কন্ডিশন আছে,
জি, অরিজিনাল কন্ডিশন, নো নো নো, কোনো রং চেঞ্জ হয় নাই, গ্লাস লাইট সব অরিজিনাল আছে,
রং টং এগুলো কিছুই চেঞ্জ হয় না, মানে পুরো সেটআপটা গাড়ির সাথে যেভাবে আসছে ওভাবেই আছে।
ফুল অরিজিনাল, full original.
আচ্ছা, এই ফ্রিডম গাড়িগুলো কিরকম হয়, এগুলোর কন্ডিশন কিরকম কি?
ফ্রিডম কন্ডিশন গাড়িগুলো বর্তমানে আবার যেগুলো আসতেছে নতুন গাড়িগুলো খুবই ভালো আসতেছে, খুবই পারমিশন ভালো দিতেছে বর্তমানে।
পারফরমেন্স ভালো দিতে আছে তো? মানে দেখা গেছে এক ভাই টাকা, এই গাড়িগুলো কিন্তু সবাই কিনতে পারে না ভাই, অনেকে দেখা গেছে তার মানে জমি জমা বিক্রি করে গাড়ি কিনে, তো নিয়ে যদি একটা গাড়ি যদি ভালো না হয় তাহলে তো বুঝে নেই,
জি জি জি, কিন্তু আগে ফ্রিডম গাড়ি যেগুলো বাড়িছে মোটামুটি আগের তুলনায় এখন অনেক ভালো বাড়িছে।
মানে বেটার রেজাল্ট দিবে ইনশাআল্লাহ।
জি জি, আগে সে অনেক উন্নত করছে।
অনেক উন্নত আছে,
আপনার দেখেন দরজাগুলা, তারপর আপনার ভিতরের কন্ডিশন গুলা দেখেন, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ।
ফ্রেশ আছে না? সেটআপটা কি অরিজিনাল আছে?
সেটা ফুল অরিজিনাল আছে, আপনার যা আছে সব অরিজিনাল।
মানে চেঞ্জ হয় না এরকম কিছু?
এখানে সিট কাভার লাগানো হয় নাই, যা আছে গাড়ির সাথে।
সিট কভার লাগানো হয় না। দর্শক দেখে রাখেন আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন,
জি, এই যে এখনো দেখেন আপনার এই যে পলিগুলা, সাইডের পলিগুলো এখন পর্যন্ত উঠানো হয় নাই, যা আছে সব অরিজিনাল আছে।
মানে খুব বেশি দিন তো তাহলে ওইভাবে গাড়ি rough rough and tough use হয় না।
না না না, গাড়ি rough, গাড়ি ইউজ হয় নাই। দেখেন আপনার ডালাগুলা, ডালাগুলা অরিজিনাল আছে, চাকাগুলা অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে
আপনারা নিয়ে তারপরে রেলিং করে চালাতে পারবেন।
আচ্ছা, কেউ যদি রেলিং করে দিতে চায় আপনাদের এখান থেকে তো পারবে করতে,
জি জি, রেলিং এর ব্যবস্থা আছে, বডির ব্যবস্থা আছে, সবই আছে আমাদের কাছে।
সবই করা যাবে না?
জি, সবই করা যাবে।
পেপার টেপার এগুলো নিয়ে কোনো ঝামেলা আছে?
না না, এগুলো নিয়ে কোনো সমস্যা নাই, যা আছে সব বুঝে নেবেন। আমাদের কালাম মোটরস থেকে সবকিছু বুঝে নিয়ে যেতে পারবেন।
আমি একটু নিচে দেখাবো, যারা চেসিসটা দেখতে চান তাদের একটু চেসিসটা দেখাই দিই।
জি দেখেন চেসিস ফ্রেশ, একদম দেখেন চেসিস ফ্রেশ, চেসিসে কোনো সমস্যা নাই, যা আছে হালকা পাতলা ধুলাবালু এগুলো থাকবেই, গাড়ি এগুলো থাকবেই। আপনার চেসিস জি ওয়াশ করলে একদম সব ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে যাবে।
এত ওয়াশ করলে একটা কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ হয়ে যাবে না?
জি
এটা হচ্ছে টোটাল ছয় চাকার গাড়ি না?
জি, ছয় চাক্কা গাড়ি, চাক্কাগুলা অরিজিনাল আছে, কোনো আপনার আহ আপনার চাক্কা এখনো লাগানো নেই, যা আছে অরিজিনালি আছে।
যা অরিজিনাল আছে।
জি
আচ্ছা, কেউ যদি ধরেন pick up খুঁজে, খোলা pick up, কিরকম কিরকম ফিটের গাড়ি পাবে, মানে কত ফিট কত ফিট আছে?
জি, আমাদের কাছে আছে বর্তমানে বারো ফিট খোলা কাভার ভ্যান আছে, অন্যান্য গাড়ি আছে, আরো মেলা গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসবেন, আইসা দেখেন, দেখে যেটা ভালো লাগে। সতেরো আঠারোটা গাড়ি আছে, ছোট গাড়ি বড় গাড়ি সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে।
মানে যার যত ফ্রি লাগুক না কেন, যদি ইনস্ট্যান্ট নাও থাকে তাও তো ম্যানেজ করে দেওয়া যাবে।
জি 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 জি, অবশ্যই আপনার সব গাড়ি আছে আমাদের কাছে।
দর্শক একটু দেখাই দেই, এই যে ফ্রিডম গাড়িটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু সামনে একটা গ্রিল আছে, আর দুই সাইডে ন্যাচারাল যে বডি থাকে ওইগুলোই আছে। তারপরে চাইলে আপনারা দুই সাইড থেকেও কিন্তু রেলিং করা নিতে পারবেন, এই অপরচুনিটি আছে।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ
ভাইদের সাথে কথা বলি সেটা নিতে পারবেন। আর এমনিতে বডিটা খুবই হেভি আছে, আপাতত এক টাকারও কাজ নাই,
অরিজিনাল বডি রেলিং ছাড়া গাড়ি বডি অরিজিনাল আছে।
পুরোপুরি অরিজিনাল, কোনো এক টাকারও কাজ নেই আপাতত গাড়ি।
জি না না না,
তো এটা হচ্ছে প্রাথমিক বিষয়, আমি একটু সামনে থেকে দেখাবো। ইভেন লুকিং গ্লাস যেগুলো আছে সেগুলো অরিজিনাল সেটআপের, এগুলো কিন্তু চেঞ্জ হয় নাই। আর ভাই তো বলেই দিল রঙের এক টাকারও কাজ এই গাড়িতে করানো হয় নাই। ইভেন শুধু এটাই না, এই যে দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। তো সত্যি কথা বলতেই পুরো সেটআপটা একদম পারফেক্ট আছে, আর কোনো রকম প্রবলেম আপাতত দেখছি না। তো এই গাড়িটার দাম কত কি চাওয়া হচ্ছে ভাই?
দাম চাওয়া আছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ, তারপর তো টুকটাক একটু একটু কমবে।
জি এটা অবশ্যই ডিসকাউন্ট আসবে।
আচ্ছা, এটার মডেল কত বলছিলেন ভাই?
এটার মডেল হচ্ছে আপনার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশের মডেল, মানে বাইশের মডেল আবার বাইশের রেজিস্ট্রেশনের।
জি
দর্শক দেখে রাখেন, একটা বাইশের গাড়ি দেখলাম। আর এটা মেবি কত, একুশের নাকি?
এটা একুশের রেজিস্ট্রেশন, একুশেরই মডেল।
একুশের মডেল।
জি S T two এটা।
যারা tata H টি টু নিতে চান এটা দেখতে পারেন, আর যারা ফ্রিডম নিতে পারেন তারা এখানে আছে কিন্তু গাড়ি। আর এর বাইরে তো Tata E X two cover van খোলা গাড়ি, অথবা দেখা গেছে জেএমসি বা ইত্যাদি যত গাড়ি আছে এগুলো তো পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ পাওয়া যাবে, সবই পাওয়া যাবে আমাদের কাছ থেকে।
দর্শক দেখে রাখেন, আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলো গাড়ি দেখালাম, আশা করা যায় আপনারা পছন্দের গাড়িটা খুঁজে পেয়েছেন। তারপর যদি কোনো গাড়ি দেখতে চান অবশ্যই কল করতে পারেন। তো যাই হোক, ভাইয়ের কাছ থেকে তো অনেক ডিটেলস জানিয়ে দিলাম, এবার আমি ঠিকানাটা বলে দিচ্ছি। উত্তরা দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউসের সামনে আসলে ভাইদের সাথে সরাসরি ফোনে কথা বলে ইনশাল্লাহ আপনারা জায়গায় গিয়ে গাড়ি দেখে ইনশাল্লাহ পছন্দ হলে কিনে নিতে পারবেন। সবাই অনেক কথাই বললাম, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।